আমরা নিজেরা যে কিছু করবো, আমরা বারবার মাটি চুলা দৌড়াবো, 10টা করে আমরা নিজেরা নিজে
ওদিক যা।
তারপরে
তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজের ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমার মনের মতো মন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব। আমার মন যে মানে না তুমি কেন আসো না, আমার মন যে মানে না তুমি কেন আসো না। আমার পরাণ পাখি তুমি বিনে থাকে আর মোনা, আমার মনে জোছনা আমি কাউকে দেব না।
যদি বারবার, হ্যাঁ।
উল্টা পাল্টা।